প্রেমের তালাশে চলো না, ওই মেয়ের কোয়ালিটি ভালো না, ভালো বংশের না, কালো, কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না। আপনার মা যদি বলে কোনোভাবেই তোমার সাথে যায় না, বেটার কোয়ালিটি আমি এনে দিব, টেনশন করিস না। মা বাবারটা কিছুক্ষণ শুনবেন যে মা বাবা তো কখনো সন্তানের খারাপ চায়? আওয়াজ দেয় না, চায়? বন্ধু যদি বলে দোস্ত তোর সাথে এটা যায় না, একটু বেটার কোয়ালিটি আছে তো, দেখতে কালো, আপনি বলবেন না, কি বলিস? যতক্ষণ পর্যন্ত বিয়ে করেন নাই ওই মেয়েটাকে কিংবা ওই ছেলেটাকে, ততক্ষণ পর্যন্ত বন্ধু যদি খারাপ তালাশ করে, ত্রুটি তালাশ করে, মা বাবা যদি ডিফেক্ট তালাশ করে, ত্রুটি তালাশ করে, আপনি শুনবেন, কিছু বলবেন না। আওয়াজ দেয় না কেন? ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপন করে না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি অনেক শুনবেন, বলবেন যে না, সমস্যা নাই, দেখি বেটার করা যাবে, বিয়ের পরে আসতে ঠিক হয়ে যাবে, শুনবেন। কিন্তু বিয়ে করার পর তিন কবুল বলার পর, খুতবায়ে রসুল, খুতবা দেওয়ার পর, কাজী সাহেব আপনাকে তিনবার কবুল বলার পরে আর কারো সাহস নাই ত্রুটি তালাশ করার। আওয়াজ দেয় না। এখন যদি ত্রুটি তালাশ করে, বিয়ের আসর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। বলবে, তুই আমার বউরে নিয়ে, আমার হাজবেন্ডরে নিয়ে এত কথা বলার সাহস দিছে কে? ঠিক কিনা? তার মানে আপন করে যতক্ষণ পর্যন্ত না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো মন্দ শুনছেন। যখন কবুল হয়ে যাবে, ভালোবাসা উচ্চ মাকামে, মাকাম ছুঁয়ে যাবে, যখন ভালোবাসা কবুল হয়ে যাবে, তিন কবুল হয়ে যাবে, তখন আপনি আর ত্রুটি তালাশ করবেন না, ডিফেক্ট তালাশ করবেন না। বান্দা, আমি সেটাই বুঝাতে